সন্তানটি 5 মাস গর্ভে থাকে, আবার 5 মাস রোহিণীর গর্ভে চলে গেল। 8 নম্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিল, জন্মের সঙ্গে সঙ্গে আমার নন্দালয়ে। তাহলে এরকম হলো কেন? অমা, কোনো কারণ না থাকলে কি এমন হয় বাবা? এক কথা বলে, কাউকে কাঁদালে কাঁদতে হয়, দুঃখ দিলে দুঃখ পেতে হয়, ব্যথা দিলে ব্যথা আছে, আঘাত করলে প্রতিঘাত আছে, এটা তো বাস্তব। কি বাবা, তুমি যদি সত্যি কোনো অপরাধ না করে থাকো তাহলে তুমি কাঁদবে কেন? পূর্ব স্মৃতি ও জননী হয়েছ তুমি বিস্মরণ, এখন কেন কাঁদো মাতা, কাঁদো তুমি অকারণ। ভেবে দেখো মনে, ত্রেতা যুগে কি করেছিলে তুমি রামের সনে? হ্যাঁ, তুমি ছিলে মাতা কৈকেয়ী রানী, পুত্র ছিল তোমার রাম রঘুমণি, বিনা দোষে বনে দিলে মা ও জননী, সে কথা কি নাই তোমার স্মরণ? কি পুত্র শোকে পিতা মরে, মা যশোদা ধুলায় পড়ে, মা কৌশল্যাকে দেখে ধুলায় পড়ে, তাই না বাবা? সঙ্গে সুমিত্রা জননী, আরও কাঁদে রাজের যত প্রজাবৃন্দগণ। এই যে চোখের জল, কারো চোখের জল ঝরালে সেটাই তো অভিশাপ হয়ে আসে। অভিশাপ যে দিতে হয় মা, অভিশাপ দিতে হয় না। তুমি কাউকে কাঁদাবে, তার যে চোখের জল সেটাই অভিশাপ হয়ে আসে জীবনে। তাই এমন কাজ কেউ করো না বাপু যে কারো যেন চোখের জল ঝরে। কারো চোখের জল ঝরালে নিজের চোখের জল ঝরবে, এই জন্মে না হোক আর জন্মে হোক, যেটা শোধ করতেই হবে বাবা, উপায় নাই। পিছন দেখি কেউ নাই, তাই না? ঠিক আছে, ওরা অনেকক্ষণে বসেছে তো, আসুক, তারপরে একটা গানের আয়োজন করি। তো এটাই হলো মূল কথা। আজকে যে তোমার মনে ব্যথা, এই ব্যথাটাও তুমি কাউকে দিয়েছিলে মা। হ্যাঁ, ভগবানের মা হও আর যারই মা হও, কি মা, তুমি যারই মা হও না কেন, তুমি যে কাঁদিয়েছ গো জননী, তোমাকে তো কাঁদতে হবে, উপায় তো নাই। শুধু কি এক জনম, কয়েক জনম তোমার কাঁদতে কাঁদতে যাবে, কয়েকটা জনম যাবে, এক জনমে শেষ হবে না মা। তোমার কাঁদা এখনো অনেক আছে বাকি, দেব না ফাঁকি, অবশ্যই বলবো আমি এই সভা পরে। তাই সঙ্গীর সাথে আছো যারা, এবার সঙ্গী হও তোমরা। জয় গুরু। এটা নড়ে কেন? টাইট হয় না, এই ঢিলা হয়ে যায় এইভাবে।
এমনি শক্ত আছে কিন্তু এদিকে হেলে যাচ্ছে। ঠিক আছে, থাক, যা হয় হোক। যেহেতু মায়ের পূজা উপলক্ষে গান, তাই না বাবা? কালকে যে অমাবস্যা ছিল, যে তিথিতে কালকে পূজাটা হয়েছে, এটাকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। মানে এই অমাবস্যায় যদি কেউ মায়ের চরণে একটা ফল দান করতে পারে, মা তাকে সেই ফল অর্থাৎ সুফল হয়ে পরিপূর্ণ হয় তার সংসারে। কালকে ছিল ফলহারিণী অমাবস্যা, আর এটা ফলহারিণী কালী পূজা হয়েছে। জানি না আপনাদের জানা আছে কিনা। এখন এটা বলতে গেলে তো অনেক কথা, ওইদিকে আমি আর যাবো না। যেহেতু মায়ের দুয়ারে গান, আমি একটা মায়ের চরণে আগে গান রাখবো, তারপরে অন্য কথা হবে বাবা। কি যার জন্য এসেছি তার চরণে তো একটা গান রাখতেই হয়, না কি বলেন? জয় গুরু, জয় জয় মা কালী পিতে হরি ধ্বনি বল বল হরি বল হরি বল হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি বল। জয় জয় আপন আপন গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। আমায় শিশুর মতো স্বভাব দে মা, আমায় শিশুর মতো, আমায় শিশুর মতো স্বভাব দে মা, চাই নাই আমি বড় হতে, সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। ও আমি সাধু হতে চাই, আমি যেন শিশুর মতো তোমাকে মা মা বলে ডেকে তোমার চরণ পূজা করতে পারি। অন্য কোনো আমার আর আশা নাই। কেন? এই মা শব্দটি অতি মধুর, তাই না মা? কোনো নারীকে, কোনো মেয়েকে যদি কেউ মা বলে সম্বন্ধ করে, তৎক্ষণাৎ তার মায়া অন্তর থেকে জাগ্রত হয়, কারণ তিনি যে সন্তান দায়িনী। তাই আমিও সেই মায়ের চরণে একই আমার প্রার্থনা, মাগো আমার সাধু হওয়ার ইচ্ছা নাই, আমি যেন তোমার সন্তান হয়ে তোমার কোলে থাকতে পারি। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। শিশুর মতো স্বভাব দে মা, আমার শিশুর মতো, শিশুর মতো স্বভাব দে মা, চাই না আমি বড় হতে, সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। একবার জয় জয় মা মহাকালী প্রেমানন্দ হরিবল হরিবল। তন্ত্র মন্ত্র আমার নাই মা জানা, মাতৃমন্ত্র উপাসনা। তন্ত্র মন্ত্র নাই মা জানা, কেবল মাতৃ মন্ত্র উপাসনা, পূজায় আহ্নিক ধ্যান ধারণা, তোমার পূজায় আহ্নিক ধ্যান ধারণা, মন আমার বসে না তাতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোরে কোলে যেতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর, সাধ জাগে মোর কোলে যেতে। শিশু হয়ে থাকব কোলে, আমি ডাকবো শুধু মামা বলে। শিশু হয়ে থাকবো কোলে, আমি ডাকবো শুধু মামা বলে। অধম শিব রে তুই দিসনে ফেলে, ও শিব রে তুই দিসনে ফেলে, মায়া মোহের জেলখানাতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর কোলে যেতে। শিশুর মতো স্বভাব দে মা, আমায় শিশুর মত স্বভাব দে মা, চাই না আমি বড় হতে, সাধু হতে চাই না মাগো, সাধ জাগে মোর, সাধ জাগে মোর, সাধ জাগে মোর কোলে যেতে। শ্রী গুরুর শ্রীপাদ পদ্ম যাহাতে হই জগদাবদ্ধ, শ্রীগুরুর চরণে স্মরণ করি বসিয়াছেন যত পুরুষ নারী সকলের চরণে নতশিরে প্রণাম করি। আমি অতি মূঢ়মতি নাই আমার ভজন স্তুতি ত্রুটি যথা করিবেন মার্জন। আজকে আমার বিপক্ষ ভাবুক যিনি অত্যন্ত গুণী, সনেকা দাসী নামে চিনি, যাহার মালদা জেলায় নিকেতন। আজকে সে জননী হইয়া গেছে কিছু জিজ্ঞাসিয়া, কি কারণে মরল পুত্র ছয়জন, আমার বা কি পাপ ছিল, কোন পুণ্যের ফলে ভগবান কৃষ্ণকে সে কোলে পেল। আবার সপ্তম পুত্র 5 মাস গর্ভে, 5 মাস আবার রোহিণীর গর্ভে কি করে জন্মলন, তাই তো মা? এই তার জিজ্ঞাসা। আর কোন পুণ্যের ফলে কৃষ্ণ নীল দলে তুমি গেলে যশোদার কোলে, নন্দ যশোদা কিবা এমন পুণ্য করল যে তুমি তার ঘরে গিয়ে বাল্যলীলা করলে, অর্থাৎ বাৎসল্য লীলাটা তুমি সেখানে গিয়ে করলে, কারণটা কি একটু পরিষ্কার করে বলো, তাই না মা? বেশ ভালো কথা। তো মা, তুমি ছলনা করে ত্রেতা যুগে ছিলে কৈকি রানী, বনবাসে দিলে তোমার পুত্র রাম রঘুমণি। কেন না সতীনের ছেলে বলে, তাই না মা? তুমি মনে মনে ভাবলে তাই, রাম যদি রাজা হয়, রামের মাতা কৌশলা হবে রাজমাতা। তাহলে যে রাজমাতা হয় তার একটা আলাদা সম্মান, আলাদা একটা মর্যাদা আছে। আমি তো হতে পারবো না, তাহলে আমি যাতে রাজমাতা হতে পারি এই বাসনা করি, তুমি তোমার স্বামী রাজা দশরথকে সুস্থ করেছিল। একবার যুদ্ধক্ষেত্রে গিয়ে তিনি অসুস্থ হয়ে যায়, খুব সেবা যত্ন করেছিল আমার কৈকি মায়। তাই পিতা বলে কৈকির ঠাই, তুমি যা বর চাইবে আমি তোমাকে দিতে চাই।
ওই যে কুমন্ত্রণা, মন্থরা বুড়ি, কুবজি বুড়ি কয় এখন চাস না, যখন সময় হবে তখন আমি কব, এখন নিস না, বরটা তোলা থাক। বলে স্বামীর ঠাই, এখন আমার বরের কোনো দরকার নাই, যখন সময় হবে আমি অবশ্যই চেয়ে নেব, তুমি আমাকে বরটা দেবে। ঠিক আছে, কারণ তার মানে তো কোনো পাপ ছিল না, ঠিক আছে তাই হবে। এবার রামের রাজ্যাভিষেক হবে। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন গুরুদেবের পাঠশালা থেকে ফিরে এসে তারা যখন ওই মহামুনি বিশ্বামিত্র নিয়ে গেল তারকাকে বধ করার জন্য মিথিলার পথে, তাই না মা? সেখানে বধ করে সূরজ নদী পার হয়ে যখন মিথিলাতে জনকপুরীতে গমন করলো, সীতা রানীর সঙ্গে তার বিবাহ হলো। এবার রাম বলে, রাজার ঠাই, আমরা চার ভাই, আমরা একে অপরকে ছাড়া কেউ থাকতে পারি না। হে রাজা, তোমার কাছে জানাই, যার বাড়িতে চারটা মেয়ে আছে, খুলে বলি আপনার কাছে, আমরা চার ভাই মিলে সেখানে বিয়ে করব। একা একাই কিন্তু আমার বিয়ে করার ইচ্ছা নাই। রাজা জনক বলে, অতি উত্তম আছে আমাদের কাছে, আমার ভাই তার দুটি কন্যা, আমার দুটি কন্যা, তাই এই চার ভাইকে একসঙ্গে বিবাহ দিল, চার ভাই বিয়ে করে ফিরে এলো। তাহলে এখন তো যুবরাজ রাম বড়। আর তৎকালীন সময়ে একটাই নিয়ম ছিল, বংশের মধ্যে যে সন্তানটি প্রথম সেই হবে রাজা, সেই রাজপাটের ভার, সংসারের দায়িত্ব যাহা কিছু তাকে দেওয়া হবে। এটাই তো নিয়ম নাকি মা, তাই না? কিন্তু এখন আর চলে না, বড় ভাই কামলা হয়েই থাকবে, দেখো ছোট না হয় মেজজন বাড়ির মস্তান হবে নাকি, তাই তো হয় নাকি? এখন আর ওগুলো আইন আছে, কে কারে সম্মান দেয়, কিসের বড় ভাই আর কিসের ছোট ভাই? সারা জনম রামায়ণ পড়েও কোনো লাভ হবে না, আর রাম রাম করে চিল্লালেও কিছু হবে না। রামের চরিত্রটা নিজের আদর্শের মধ্যে নিতে হবে। রামের চরিত্রটা কেমন দেখুন, রামের বনবাস হয়েছিল কিন্তু লক্ষ্মণের হয় না, হয়েছিল কি মা? তাহলে সেই লক্ষ্মণ দাদার যাতে কোনো বিপদ আপদ না হয়, দাদাকে রক্ষা করার জন্য স্বইচ্ছায় সন্ন্যাস ধর্ম গ্রহণ করে দাদার সঙ্গে বনবাসী হলো। ভরত রাজ্য পেল, রাজ্য পাওয়ার পরেও রামকে ফিরিয়ে আনতে গেলে রাম যখন আসতে চাইল না, বলছে দাদা আমি তোমার সিংহাসনে বসতে পারবো না, অন্তত তোমার পাদুকা দুখানা দাও। পাদুকা দুখানা মাথায় করে এনে রাখলো রাজসিংহাসনের উপরে। দাদা যেমন যেই বেশে জটা বাকল পরে অর্থাৎ সন্ন্যাসীর বেশে বনে গিয়েছিল, সেই বেশ ধারণ করে একদিন দুদিন নয় 14টি বছর ওইভাবে কাটালো। শত্রুঘ্নও তাই। একে বলে ভাই, এটা হচ্ছে রামায়ণের আদর্শ।
কি বাবা, গোটা রামায়ণটা যাই পড়ো বাকিটা নীলা, কিন্তু আত্মজীবনে, মানব জীবনে আমার চরিত্রে কতটুকু আমি করতে পেরেছি, তবে আমার মুখে রাম নাম নেওয়া সাজে, না হলে একবারে বাজে। কি বুঝলেন? বোঝেন বোঝেন, না বোঝেন না বোঝেন, কি বাবা, তাই না? এখন তো অনেকে আবার রামকে নিয়ে রাজনীতিও করে, ওটা কই কথা কব না আমি, ওটা কওয়া ঠিক হবে না, যেহেতু এটা বাউলের আসর। তাহলে রামের আদর্শটা আমাদের মধ্যে কিন্তু নাই। এবার রামের ঘরণী সীতা, যদি বলি তার কথা, সে কেমন রমণী। স্বামী বনবাসে যাবে আর আমি রাজ অলঙ্কার পরে ভালো ভালো খাবার খাবো, রাজবাড়িতে থাকবো, এটা হয় নাকি? যার জন্য এই সংসারে এসেছি, যে আমাকে বরণ করে এনেছে, তাকে ছাড়া আমি থাকি কি করে? সে সমস্ত ত্যাগ করে সেও স্বামীর সঙ্গে বনবাসী হলো। একে বলা হয় আদর্শ নারী। এটাই হলো নারীর আদর্শ। আর এখনকার মেয়েরা হলে কইতো কি, তুই যা জাগা, তুই মরলি মরগা, আমার কিসের ঠ্যাপ হচ্ছে যে মরতে যাবো আমি? কি জঙ্গলে বাঘে খাইব না সাপে কামড়াইব, কি বাবা, আমার কিসের টাকা পড়ছে আমি মরতে যাব? অত সোজা না। নারী হওয়া কঠিন। আনারি লাখো লাখো কোটি কোটি পাওয়া যাবে আনারি, কিন্তু নারী সবাই হতে পারবে না। নারী হতে গেলে তার 7টা 8টা গুণ থাকা চাই, আর দুটো হাত। আমাদের দেশে দুর্গাপূজা হয়, হয় না মা? দুর্গাপূজা হয়, দুর্গার 10টা হাত মানে কি? প্রত্যেকটা যত নারীর বংশ সবাই মহামায়ার অংশ, যত্র নারী তত্র গৌরী, প্রত্যেকটা মেয়ে দুর্গা, দুর্গতি নাশিনী। কেমন? 8টা হাত কি? নিষ্ঠা, ভক্তি, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা, সাহায্য, সুপ্রজনন। একটা মেয়ের যদি নিষ্ঠা না থাকে সংসার হবে? হবে? প্রতিদিন খালি বই দেখতে যাবে, ঘুরতে যাবে, পার্কে ফুচকা খাইতে যাবে, সংসার হবে? শাশুড়ি বকবো না, বকলে কাবাই বুড়ি কুটনি বুড়ি চুপ কর, গেল। সকাল একদিন আর দিন আলাদা ব্যাপার, প্রতিদিন তো হাওয়া বাতাস খাইয়ে বেড়ালে হবে না। তাহলে নিষ্ঠা, ভক্তি, তুমি মেয়ে, তোমার ভক্তি থাকা চাই। দুপুরে ঠাকুর দিতে হবে, সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপ দিতে হবে, কি? আর যদি কাওয়া মাইয়া, শাশুড়ি কয় বুড়ি মানুষ তুমি সন্ধ্যা দিবা, আমি দিব কেন, আমি সিরিয়াল দেখতেছি না।
আপনাদের দিকে নেই, আমাদের শিলিগুড়ি জলপাইগুড়িতে এরকম মেলায় দেখা যায়, আপনাদের দিকে ভালো। হ্যাঁ গো। তাহলে ভক্তি, সেবা, তুমি মা, সবাইকে সমান চোখে দেখতে হবে। সেবা, শুশ্রূষা মানে আদর যত্ন, সংরক্ষণ, কোন জিনিসটা কোথায় রাখলে গুছালে সাজালে ভালো লাগবে, এটা সংরক্ষণ। প্রেরণা, আপদে বিপদে পড়েছে প্রেরণা, সাহায্য করো, অর্থ দিয়ে খেটে যেভাবে হোক। সুপ্রজনন, সু মানে ভালো, প্রজনন মানে সন্তান, সুসন্তানের জননী তো হতে হবে। বাঁ হাত ডান হাতে বাস্তবে রূপায়িত করতে পারলে তুমি দশভুজা দুর্গা দুর্গতি না আসিনি, তাকেই বলে নারী, তাকেই বলা হয় সতী। এই একটা গুণ কম থাকলে তাকে অসতী বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। অত সোজা না। MA pass BA pass করলে, খুব শিক্ষিত হলে তাকে ভদ্রলোক বলে না। লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা তার হয় না। সব কিছু জানতে হবে, সব কিছু শিখতে হবে। শিখতে গেলে একজন আদর্শ মানুষ, একজন আদর্শ গুরু চাই, গাইড চাই। কি গাইড চাই? গাইড না হলে হবে না বাবা। তো যাক, এখন আমার মায়ের সঙ্গে আজকে আমার ঝগড়া, মার সঙ্গে তার বেশি ঝগড়া করা যায় না, মাকে তো যেই সেই কোয়াও যাবে না, কইলে কবে দেখেন আমার ছেলের আক্কেল নাই, মানুষরে বোঝায় আমাদের যেই সেই কয়, তাই না বাবা? ওইটা কইতে দেব না। প্রথমে মায়ের চরণে প্রণাম করি, এবার দাঁড়াইলাম আসর করি, ভূমিকাতে যাই। আজকে আমার মা জননী এসে বলে সভাস্থলে তাহার প্রত্যেকটি কথার ধরে ধরে উত্তর দিতে চাই। মাগো, তাই তুমি রামকে বনবাসে দেওয়ার পরে রাম যখন বনে গেল, রাম বন থেকে ফিরে যেদিন আসবে সীতা উদ্ধার করে, অনেক বড় ঘটনা, যেটুকু মূল না বলে নয় সেই জায়গায় যাই, কেমন বাবা? এবার রাম যেদিন বনবাস থেকে ফিরছে, অযোধ্যা সাজো সাজো রাবে সেজেছে, খুব সুন্দর করে অযোধ্যা সাজানো হচ্ছে। কারণ কৈকির সাথে তো কেউ কথাও কয় না, আর কৈকি কারো সাথে বেশি কথাও বলে না। কেন? তার নিজের পুত্র ভরত বলেছে, তুমি মা নামের কলঙ্ক, আমি বড় অপরাধ করেছি যে তোমার গর্ভে জন্ম নিয়েছি, আজ তোমার জন্য এই ত্রেতার ভগবান রাম বনবাসে গেছে, যাকে আমি ভগবানের রূপে পূজা করি। মা, আজ তোমার জন্য পিতা আমার বাসি মরা হয়ে থাকলো, চারটি পুত্র থাকতেও আমরা পিতাকে বাসি মরা করেছি। তোমার মতো জননীকে মা আমি ডাকবো না, সেদিনই ডাকবো যেদিন আমার দাদা ফেরত আসবে। পিতা চলে গেলে বড় ভাই পিতা সমতুল্য, সেই পিতা যেদিন আমার কাছে ফিরে আসবে সেদিন তুমি আমার কাছে মাতৃডাক শুনতে পাবে, এর আগে শুনতে পাবে না, তুমি আশা করো না। এবার কৈকেয়ী লজ্জায় ঘৃণায় ঘরের মধ্যে বন্দী হয়ে থাকত। রাম যেদিন আসবে, কৈকেয়ী ভাবছে মনে মনে, সবাই রামের কাছে যাবে, রামকে আদর করবে, রাম সবাইকে প্রণাম করবে, কিন্তু আমি এমন অভাগা নারী, আমি রামকে চিনতেই পারি নাই। বিশ্ব বিজয়ী বীর রাবণ, যার বাড়িতে যত দেবদেবী কাজ করে দেয়, রাবণের কথায় ওঠে, রাবণের কথায় বসে দেবদেবীরা। স্বয়ং লক্ষ্মী যার ঘরে রান্না করে, সরস্বতী রাক্ষস কুলে বাচ্চাদের পড়াশোনা শেখায়, পবনদেব বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে, স্বয়ং যমরাজ সেও নাকি ঘোড়ার ঘাস কেটে দেয় ঘোড়াশালে। তাহলে এমন বিশ্ব বিজয়ী বীর রাবণকে বধ করেছে পুত্র রাম। সব দিকে শুধু রামের জয় জয়কার। আর আমি এমন মা, সেই পুত্রকে না চিনতে পারে আমি আমার অর্থ সম্পদ মর্যাদার লোভে পুত্রকে আমি বনবাস দিয়েছি। এই পাপ মুখ নিয়ে কেমন করে রামের সম্মুখে গিয়ে দাঁড়াবো? পারবো না, পারবো না। রাম যখন অযোধ্যায় আসবে, দূর থেকে নয়ন ভরে একটু দর্শন করব, দর্শন করে লুকিয়ে একটা প্রণাম করব, সে তো ভগবান। আর বিষের নাড়ু তৈরি করে আমি সেই নাড়ুকেই প্রাণ ত্যাগ করব। বিষের নাড়ু তৈরি করে ঘরে বসে আছে। প্রভু রামচন্দ্র অযোধ্যায় ফিরে কোথাও গেলেন না। সর্বপ্রথম মাতা কৈকেয়ীর কাছে গিয়ে বললেন, মা, মা, কি আমি তোমার পুত্র রাম।